সাগর কন্যা কুয়াকাটা আসবেন, অবশ্য শুটকি কিনবেন না, এটা কি করে হয়? সারাদিন ঘোরাফেরা করার পর চলে আসলাম শুটকির বাজারে। কোথায় শুটকি? তাই অবশেষে খোঁজখবর নিয়ে শুটকির বাজারে চলে আসলাম। এখানে অথেন্টিকভাবে স্থানীয় পর্যায়ে এই নদী থেকে এই মাছ ধরে এনে শুকিয়ে তারা বিক্রি করে থাকে। তাই এখান থেকে সবাই আগ্রহ করে শুটকি কিনে নিয়ে থাকেন। তাই আমিও তার ব্যতিক্রম না, এখানে এসে শুটকি কিনলাম এবং শুটকি কেনার পর পার্শ্ববর্তী যে দোকানেতে বিভিন্ন প্রকারের আচার দেখতে পেলাম। তাই শুটকি কেনার পরে সরাসরি আমরা চলে এলাম আচারের দোকানে। আর এই আচারের ঘরে এসে বিভিন্ন প্রকার আচার দেখে সবই যেন কিনতে ইচ্ছা হয়, কিন্তু সবই তো কেনা সম্ভব নয়। তাই পছন্দ মতো দুই একটি আচার কিনে নিলাম। আর এখান থেকে আসবো আচার এবং শুটকি কিনবো না, এটা কি করে হয়? তাই আচার এবং শুটকি কিছু কিনে নিলাম।